ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই ইন the ইউকের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত রোববার দুপুরে ইস্ট লন্ডনের একটি ব্যাংকুয়েটিং ভেন্যুতে সভায় বিলেতের বিভিন্ন শহর থেকে সংগঠনের বিপুল সংখ্যক সদস্য সহ কমিউনিটির বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। সভায় চিফ ইলেকশন কমিশনার শাহগীর বখত ফারুক ও নির্বাচন কমিশনার দেওয়ান গাউস সুলতান এবং ব্যারিস্টার নাজির উদ্দিন চৌধুরী বাবর বত্রিশ সদস্য বিশিষ্ট সংগঠনের নতুন কার্যকরী কমিটি ঘোষণা করেন। কমিটিতে সভাপতি পদে সিরাজুল বাসিত চৌধুরী, সাধারণ সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ কামরুল হাসান এবং ট্রেজারার পদে সৈয়দ জাফর নির্বাচিত হন। এজিএম পরিচালনা করেন বিদায়ী সাধারণ সম্পাদক মেজবাউদ্দিন ইকো এবং জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ কামরুল হাসান। বিদায়ী প্রেসিডেন্ট প্রশান্ত পুরকায়স্থ শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমান। তিনি নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে স্কলারশিপ প্রোগ্রামের ট্রাস্ট ফাউন্ডেশনের ফান্ডের পক্ষ থেকে মারুফ চৌধুরীর নেতৃত্বে মোহাম্মদ আবুল কালাম ও ইসমাইল হোসেন তহবিল সংগ্রহ কর্মসূচি পরিচালনা করেন। এ সময় সংগঠনের সদস্যরা একশো পঞ্চাশটি স্কলারশিপ প্রদানের অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেন রিপা রাকিব।
আমরা কিন্তু হলের ক্যাম্পাসে যারা থাকে আর বাইরেও থাকলেও ক্যাম্পাসে ক্লাস করতে হবে। আমাদের ক্রাইটেরিয়া হলো অ্যাফিলিয়েটেড উইদিন ইউনিভার্সিটি, ক্যাম্পাসের মধ্যে তারাই শুধু মেম্বার। আমরা ঢাকা ইউনিভার্সিটি রিসার্চের ব্যাপারে পয়সা ব্যয় করব এবং বৃত্তির অঙ্ক বাড়াবো, আরো ছাত্রদেরকে বৃত্তি দেবো আমরা।